উফ, না আবার গরমটা পড়লো বলো, ভালো ছিল দুদিন গরমটা কম ছিল, টিকা যাচ্ছে না একবারে। শোনো না, আমি কি বলছি, ওই তোমার সেই অফিসের কাছে একটা সেই ফালুদার ঠেলা লেগেছে বলছিলে না, চলো না আজকে সন্ধ্যাবেলায় কুলফি ফালুদা খেয়ে আসি। হ্যাঁ কি বলছো?
টাকা কি গাছে ফলে? যেই বেতনটি ঢুকলো অমনি ওনার ডিমান্ড শুরু হয়ে গেল। আমি মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করব, আর উনি মস্তি করতে চাইছেন। যাও নিজে ফ্রিজ থেকে ঠান্ডা জল খেয়ে নাও, আর আমার জন্য একটু চা করে আনো তো।
যাচ্ছি। মহারাজা না, চাটা ধরো, চাটা ধরো।
আরে এটা কি ধরনের চা?
বাবা, বলি তোমার রোজগারের টাকায় কিনা এই জিনিসগুলা, তো ওগুলো তো দিয়ে পরে চাটা কে তৈরি করবে? তুমি তো তৈরি করবে নাকি? ওগুলো কি আর আমি হাত দিতে পারি? অত বড় স্পর্ধা আমার আছে বলো দেখি? হ্যাঁ
আরে বিরিয়ানির কোথায়? তাড়াতাড়ি নিয়ে এসো, আর থাকতে পারছি না।
না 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 না, গরম গরম বিরিয়ানি খেয়ে নাও।
এটা কিরকম ইয়ার্কি হলো?
ওই দেখো বোকা মানুষ, বুঝে না কিছু। বলি মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছো তুমি, সেই রোজগারের টাকায় তোমার চাল ডাল কিনছো, হ্যাঁ? বলি সেই চাল ডাল দিয়ে বিরিয়ানি যদি অন্য কেউ তৈরি করে দেয়, সেটা কখনো তোমার সহ্য হবে বলো দেখি? তোমার রোজগারের টাকায় কেনা জিনিসগুলো দিয়ে পরে বিরিয়ানি তো তুমিই রান্না করবে না, ওগুলো দিয়ে পরে কি আমি করতে পারি? কেমন দেখো আমাকে দিয়ে বলছে রান্না করাবো, তোমার টাকার জিনিস তুমি রান্না করো খাও। আমার এ বাবু, এ সেই দাদা দিদা যে টাকাটা দিয়েছিল, আরে কয়টা দিয়ে পরে চ আমরা গিয়ে পরে সেই পিৎজা মিজ্জা কি খাবো বলছিলে, খেয়ে আসি। তুমি খাও, রান্না করে খাও, চ।
উফ, এ তো মহা মুশকিলে পড়া গেল। শুনছো মৌমা, গরমটা অনেক পড়েছে বুঝলে তো, চলো কুলপি ফালুদা খেয়েই আসি রোজ সন্ধ্যাবেলায়, কেমন হবে?
পথে এসো বাবা, পথে এসো।
<laughs> No, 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 no. <laughs>